হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই আমাকে কোশ্চেন করছিলেন যে আমি কাজের জন্য কোথায় আছি, কি করতেছি এবং কি খাচ্ছি না খাচ্ছি, এগুলো আমাকে অনেকজন জিজ্ঞেস করছিলেন। আজকে আপনাদের এটাই শেয়ার করবো যে আমি কাজের জন্য আসলে কোথায় এসেছি, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমার ম্যাচ, আর বাদ বাকি কথা বলতেছি শোনেন। সেটা হচ্ছে আমি এখন আছি ময়মনসিংহ মাদানি, যেটা হচ্ছে আপনারা হয়তো নাম শুনছেন কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। তো আমাদের এখান থেকে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় যেতে 5 মিনিট লাগে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা সোজা, এটা না, এটা হচ্ছে গ্রামের রাস্তা। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা একদম এখান থেকে 5 মিনিট লাগে, 10 টাকা ভাড়া নেয় রিক্সা থেকে 5 মিনিট লাগে এখান থেকে বিশ্ববিদ্যালয়ে যেতে, ঠিক আছে? তো আমি গেছিলাম, এই ভিডিওটা আমার হচ্ছে কি বলে ফেসবুকে ছাড়া আছে, ইউটিউবেও ছাড়া আছে, আপনারা যে দেখে আসবেন। আর আমি এখানে কি খাচ্ছি আর আমার এখান থেকে ফ্যাক্টরি কত দূরে, আমার এখান থেকে ফ্যাক্টরি যেতে লাগে 1 মিনিট। এই যে রাস্তাটা দেখাই আপনাদের, ওয়েট করেন। আচ্ছা, এখান থেকে হয়তো দেখা যাবে, মানে ওই যে ফ্যাক্টরি, বুঝতে পারছেন? আমার এখান থেকে ফ্যাক্টরিতে যাইতে লাগে হাইস্ট হলে 2 মিনিট। তো ওইটা হচ্ছে আমার ফ্যাক্টরি, আর এইটা হচ্ছে আমাদের ম্যাচ, এইটা আমাদের ম্যাচ। তো গাইস আলহামদুলিল্লাহ সব দিক থেকেই ভালো আছি। আমাদের এখান থেকে বিশ্ববিদ্যালয় যেতে লাগে 5 মিনিট, আমার ফ্যাক্টরিতে যেতে লাগে 2 মিনিট। আর মন খারাপ থাকলে আমি ভার্সিটিতে যাই, এমনি বসে থাকি, খাওয়া দাওয়া করি, ঘোরাফেরা করি, করে চলে আসি, আলহামদুলিল্লাহ মনটা ভালো হয়ে যায়, ঠিক আছে? আর এখানে খাওয়া দাওয়ার অবস্থা একটু মোটামুটি ভালোই, অতটাও খারাপ না, আবার অতটাও ভালো না। শাক সবজি মানে শুধু পুষ্টিকর খাবার, ঠিক আছে? শাক সবজি ডাল এই সে দেখতেছেন না কি সুন্দর মোটা হয়ে গেছি। তো এটা হচ্ছে বিষয়। আর এখানে থাকার সমস্যা বলতে থাকার সমস্যা না, একটু খাবারই সমস্যা। আর কাজের সমস্যা হচ্ছে নাইট ডিউটি করতে হয় ভাই। 8টার দিকে যাই, 8টার দিকে মানে রাত 8টার দিকে যাই, আর ভোর 7টা 6টা 8টা এই টাইমে চলে আসি। আর এখান থেকে মসজিদও কাছে, এই যে এটা হচ্ছে মাদ্রাসা, মসজিদে নামাজ হয় কিনা যায় না, এখানে আমি নামাজ পড়িনি। এই পাশে একটা মসজিদ আছে, আর ওই পাশে আমার ফ্যাক্টরির যে রাস্তা ওই পাশে একটা মসজিদ আছে। আমি এই দুই জায়গার মধ্যে যে কোনো এক জায়গায় নামাজ পড়ি। তো যাই হোক, যাতায়াত ব্যবস্থা এতটাও খারাপ না, কারণ এটা গ্রামের মধ্যে হলে আমরা রোডের সাথে। আর এই রোডটা, এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই যে রোড, এই রোডটা ভার্সিটি রোড, ঠিক আছে? এই জন্য রোডটা ভালো আছে। আর আমরা যে ম্যাচটা নিচ্ছি, এই ম্যাচটা হচ্ছে আমাদের একদম রোডের সাথে, এই জন্য যাতায়াত ব্যবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো, সমস্যা হয় না। অনেক জায়গায় আছে কি, মানে আমি যে এই ফ্যাক্টরিতে কাজ করি, এই ফ্যাক্টরির অনেক সেক্টর আছে, বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় থাকতে হয়। অনেকগুলো আছে যেগুলা জঙ্গলের মধ্যে বা আপনার হচ্ছে অনেক ভয়ঙ্কর জায়গা, তো ওই জায়গার মধ্যে আমি পড়ি নাই।
এইদিকে পড়ছি আলহামদুলিল্লাহ ভালো পড়ছি, ঘোরাফেরার জায়গা আছে, বিনোদনের জায়গা আছে। আর এখানে যাদের সাথে থাকি, যে ভাইদের সাথে থাকি, আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো। তাদের সাথে মিশতে ভালো লাগে, তাদের সাথে ঘুরতে ভালো লাগে, তাদের সাথে আড্ডা দিতে ভালো লাগে, ঠিক আছে? তারা অনেক ভালো, আমাকে অনেক সাপোর্ট করে। আমি নতুন অবস্থায় যে এখানে আসছি, আমাকে তারা অনেক সাপোর্ট করে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে এখন আমার জীবন, ঠিক আছে? সবাই সাপোর্ট করবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।